এই যে এরকম ইংলিশ লন্ড্রি অরিজিনালটা, এই যে, এই যে,
একবারে অরিজিনাল ইংলিশ লন্ডি না?
জি জি, এই যে এটার ভিতরে একটু ডিপ আছে, একটু লাইট আছে।
হুম হুম
এটার ভিতরে মাল আছে যেরকম, আপনি মাল আইব 2000 পিস মাল আসবে।
জি, 2000 পিস।
জি, 2000 পিস।
কি কয়, কত করে ভাই?
এটা একবারে বাটা রেট 250। জি, 250।
250 না? আচ্ছা আচ্ছা,
এ দেখেন কালার দেখেন, এই যে রেগুলার সাইজের 28 থেকে শুরু আপনার 38 পর্যন্ত কোমর আছে।
হুম, আচ্ছা, রেগুলার সাইজে।
জি জি জি।
হুম জি, তারপরে?
তারপরে মোবাইলের 6 পকেটের প্যান্ট আছে যেটা, এটা আছে 30-40 পিস মাল হবো।
হুম হুম,
এটা পড়বে আপনার 250। জি জি, এটা বেশি বেশি ঈদের ধামাকা অফার, খালি ভিডিও দেখে আসলে 250।
250 টাকা না? ধামাকা অফার 250,
আর নুরুল ভাইয়ের কথা বললে পরে 250, এর নিচে হবো না, নইলে 280 টাকা।
250। হ্যাঁ, অবশ্যই নুরুল টিভির নাম বলবেন, আমি যে বলবেন নুরুল টিভির ভিডিও দেখে আসছি।
এটা আরো কালার আছে যে আপনার 28 থেকে শুরু আছে 38 পর্যন্ত, 40 পর্যন্ত হবে।
হুম হুম, আচ্ছা, হুম, তারপরে
তারপর টি শার্ট দেখলাম না, এটা হচ্ছে আপনার লং কার্গো 6 পকেটের, এটা মেন্সের নন স্টিচ।
তারপরে এগুলো কি? এগুলো? হুম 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 হুম,
এটা পড়বো একবারে, এটা পড়বো 165 টাকা। জি জি জি, 165।
165 টাকা না?
এই যে মাল, এক বস্তা মাল আছে,
যারা দর্শক এই ধরনের বস্তা বস্তা এরকম আছে, যারা আছে নিতে চান দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই যে এরকম মাল।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে এগুলো নিতে।
আর কিছু আছে বেগি প্যান্ট,
হুম,
এটা হলো বেগি প্যান্ট, এটা আছে 50-60 পিসের মতো, এটা 160 টাকা করে।
বেগি না? হুম, 160 টাকা করে না?
যান ঈদের অফারে আপনি যান 150।
150 না?
জি জি জি, 150।
একবারে ঈদের অফার 150 টাকা নিতে পারবেন। তাই যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন ভাইদের সাথে।
এই দেখেন কালার, এই যে এগুলার ভিতরে কালার আছে, এটা আছে।
অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার আছে। হ্যাঁ দেখছেন, চমৎকার চমৎকার কালেকশন। যারা আসলে আমরা সারা বাংলা জায়গায় এগুলো দিচ্ছি পাঠাইয়া, অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
আর কি
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই এগুলো কি ভাই?
এই যে বয়েজের টি শার্ট দিতেছে, খালি কালারে কালার, হ্যাঁ কালারে কালার।
বয়েজের টি শার্ট না ভাই? এগুলো কত করে ভাই?
জি, এগুলা খালি একবার ঈদের ধামাকা অফার, 40-42 টাকা বেচছি, শুধুমাত্র আমার আপনার ভিউয়ার্সের জন্য, ভিডিও দেখে যে আসবে তার জন্য 38 টাকা একবারে।
তাই না? ভিডিও দেখে যে আসবে ভিউয়ার্সের জন্য 38 টাকা না?
জি জি, এটা মাল হবে 2000-এর মতো মাল হবে, হ্যাঁ 2000 মাল হবে, মিনিমাম 100 পিস নিতে হবো।
শুধুমাত্র 38 টাকা। 2000 মাল আছে, যে নেবেন সর্বনিম্ন 100 পিস নিতে হবে।
জি জি জি, কালারে যেরকম ভরপুর কালার হবে যে।
আচ্ছা, এই যে দেখেন কি পরিমাণ কালার, কি পরিমাণ কালেকশন। হ্যাঁ আচ্ছা যাক, এটা যাক।
জি,
তারপরে কি দেখাবো?
তারপরে যে এটা জারা লেভেলের টি শার্ট,
হুম, যারা লেভেলের না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো জারা লেভেলের, এই যে এরকম লেভেল কাটা আছে, যে পকেট স্টাইল আছে, আপনার যেরকম পকেট স্টাইল আছে, এই যে এরকম প্রিন্ট আছে,
হ্যাঁ, হুম হুম হুম
এই যে এরকম পকেট আছে,
হুম,
যে অরিজিনাল জারার লেভেল কাটা, এই যে।
লেভেল কাটা খালি যারা লেভেলের মাল।
জি জি, পকেটের ভিতর 2-3টা স্টাইল আছে, এটা কপি কালার।
হ্যাঁ তাই না?
হ্যাঁ, এটা মাল আছে 2-2.5 হাজারের উপরে, যেরকম সব কার্টুন।
2-3টে স্টাইল আছে।
জি জি, এটা ফিক্স 40 টাকা একবারে, 40 টাকা।
2-2.5 পিসের উপরে মাল আছে কার্টুনে করা। ফিক্স কত? 40 টাকা, ফিক্স 40 টাকা।
জি হ্যাঁ,
আচ্ছা জি ভাই, আউয়াল ভাই, তারপরে এই যে গেঞ্জি দেখছি।
জি ভাই,
হুম হুম,
জি, এই যে গেঞ্জি, এই যে কালারে কালারে মিলে গেছে একবারে।
কালারে কালারে মিলে ফেলাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা একবার 75 টাকা রেট, 80-85 টাকা আছে।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলো ভাই? 75 টাকা। কত পিস আছে?
এটা আছে 500 550 পিস মাল আছে।
কালার আছে অনেকগুলো না?
হ্যাঁ, অনেকগুলা কালার আছে, এই যে স্টাইলের কালার আছে যেরকম।
অনেকগুলো কালার আছে, যারা নেবেন আসলে দ্রুত যোগাযোগ করে নিতে হবে।
এটা দুই একটা মালে, কিছু মালে আপনার বাটন নাই, বলে দেওয়া ভালো।
বাটনও নাই কিছু, ওটা বাটন দিয়ে নিতে হবে না।
আবার এই যে এরকম বাটনও আছে, এই যে এরকম স্টাইল।
এই যে স্টাইলটা দেখছেন
এগুলা 90-95 টাকা বলা লাগে না, একমাত্র ঈদের অফার 75 টাকা, 75 টাকা।
একবারে, কিন্তু 70 টাকা না, 75 টাকা। আচ্ছা, তারপরে হুম
এটা হলো টি শার্ট, এটা মেন্সের টি শার্ট, কালার আছে অনেকগুলা, 8-9টা কালার আছে যেরকম হবে।
হুম হুম
এরকম প্রিন্ট আছে, প্রিন্ট আছে, সলিড আছে, সলিড মিল আছে, যেগুলো অ্যাভারেজে।
হুম
এটা একবার ফিস 50 টাকা।
50 টাকা না?
জি জি জি।
ঠিক। এগুলো কি? এগুলো নাইটি না?
লেডিসের নাইটি, জি, ড্রাম টি শার্ট একবারে 150 টাকা।
হুম হুম হুম
এর আগে 70-75 টাকা বেচছি, এখন একবারে ঈদের ধামাকা অফার, এটা একবারে 75 টাকা।
হুম 175 না হুদা 75?
না না, 150 টাকা, 150 টাকা।
150 টাকা। আগে 175 বেচছেন,
জি, 175-80 টাকা বেচছি, এখন 150 টাকা।
এখন 150 টাকা।
জি জি জি।
আচ্ছা,
মাল বেশি নাই, অল্প। আপনার এই যে এগুলার ভিতরে 3-4টা কালার আছে, যে আগে যোগাযোগ করবে সে পাইবো।
কালার আছে কটা? 3 থেকে 4টা কালার আছে।
এটা ঈদের অফার, এর নিচে হয় না। আপনার শর্ট টি শার্টই 120 টাকা করে আছে।
আচ্ছা আচ্ছা, জি। এগুলো কি ভাই?
এরপরে হলি ডেনিমের শর্ট প্যান্ট, এটা হলি লিভাইস ব্র্যান্ডের আছে, এটা আছে আপনার 1400-1500 মাল হবো।
হুম হুম
এলাই আবার হচ্ছে যান 85 টাকা।
85 টাকা না এভারেজে নাকি?
হ্যাঁ, 85 টাকা। কালার আছে, অনেকগুলা কালার আছে যেরকম।
অনেকগুলো কালার হবে না?
এই যে গাদি দেখাই দেন, একবারে চকচকা কালার।
এই যে দেখেন এক গাদি মাল আছে, এই যে দেখছেন ভরপুর কালেকশন।
এই যে এরকম ভরপুর কালেকশন।
আচ্ছা, তারপরে এগুলো কি?
তারপরে এই যে এই থ্রি কোয়ার্টার প্যান্ট আছে, গরমের আরাম,
এগুলো কত করে?
এগুলা একবারে 120 টাকা।
120 টাকা না?
হ্যাঁ, 120 টাকা। এটা 400-500 পিস মাল আছে। এরকম 6 পকেট আছে, থ্রি কোয়ার্টার আছে, না 4 পকেটের আছে যেরকম।
হুম হুম হুম
এটা কালার আছে, অনেকগুলা কালার আছে।
অনেকগুলো কালার হবে না?
জি, কিছু মালে বাটন নাই।
এই যে দেখেন বাটন নাই কিছু মালের,
হ্যাঁ, 6 পকেটের মালও আছে যেরকম।
6 পকেটের না? হুম
4 পকেট, 6 পকেট কালার আছে, অনেক কালার আছে যেরকম।
হুম হুম এই যে দেখেন দারুণ দারুণ কালেকশন, হ্যাঁ তাই না?
এই যে এগুলা সব 6 পকেটের মাল এই যে। জি, এটা করে বাটন নাই, খালি লুজ মাল
হুম হুম আচ্ছা, তারপরে
দিলাম। টমি হিলফিগারের প্যান্ট আছে যেটা, এটা ইনটেক মালে যে এক কার্টুন মাল আছে, এ মাল ছিল 1200 পিস, এখন সেল হয়ে গেছে।
হুম
এখন এটা দিব 370 টাকা।
হুম 370 টাকা না?
400-410 টাকা করে মাল বেচছে মাল, এখন আছে অল্প 50 পিসের মতো হবো, একবারে 370 টাকা দাম।
হ্যাঁ 370 করে না?
কালার আছে অনেকগুলা, এই যে এরকম কালার।
মাত্র 50 পিসের মতো আছে না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
আর একটা আছে, এটা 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 মাল আছে 500 থেকে 550 পিস, 4টা 5টা কালার আছে, 4-5টা কালার আছে।
হুম হুম কটা কালার হবে?
এই যে এরকম কার্টুনের কালার, এই জি, এই যে ব্ল্যাক আছে, ব্লু আছে, এগুলা সব ব্লু আসি মানুষের সবচেয়ে বেশি চাহিদা।
4-5টা কালার হবে না? এই যে এগুলো, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, হুম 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 এই যে দেখেন, তাহলে এগুলো কত করে দিচ্ছেন?
এই যে এরকম এটা একবারে আপনার ভিডিও দেখে আসলে পরে এটা মাল পাইবো একবারে 230 টাকা। এটা 250 টাকা, 40 টাকার নিচে বেশি না, 230 টাকা ঈদের ধামাকা অফার।
230 টাকা না? শুধুমাত্র 230 টাকা। আচ্ছা, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই যে কালার দেখেন,
পরে এগুলো কি
এটা jersey polo shirt.
Jersey polo shirt না?
জি, 3-4টা কালার আছে যেগুলোর ভিতর।
3 থেকে 4টা কালার হবে না?
জি জি,
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলো আপনার 80% উপরে মাল ফ্রেশ আছে। এই যে এরকম কালার, জি, রেড কালার আছে, ব্লু আছে, নেভি আছে।
ফ্রেশ না? হুম হুম বস্তা ভরা না?
এই যে বস্তা ভরা, দুইটা মিলে মনে হয় আপনার 800 850 মাল হইব।
এগুলো কত করে?
এটা একবার ফিস 85 টাকা।
85 টাকা না?
হ্যাঁ, 90-95 টাকা বেচছি, আমি ফিস 85 টাকা।
আচ্ছা, এগুলো কি? এগুলো প্রাইস না?
এগুলা টাইস, টাইস আছে, প্লাজো আছে, আবার আছে মিলে এগুলো আপনার 75 টাকা।
75 টাকা না?
জি জি জি, 75।
এগুলো এভারেজে 75 টাকা করে নিতে পারবে।
এই যে ব্ল্যাক কালার মালটা বেশি হবে, এই যে এরকম।
ব্ল্যাক একটু বেশি হবে না?
জি জি জি,
এই যে দেখেন, শুধুমাত্র 75 টাকা করে। মনে হয় 2-2.5 হাজার পিস আছে না?
শুধুমাত্র 75 না, এর 200-300 পিস মাল হবে।
ও, 200-300 আছে মাত্র।
জি জি জি, বেশি ছিল, সেল হয়ে গেছে,
তাহলে দ্রুত যোগাযোগ করতে হবে, দ্রুত যোগাযোগ করতে হবে। জি, তারপরে
এটা হলো এলসি কটনের 3 কোয়ার্টার প্যান্ট।
হুম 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 জি,
এই যে এরকম, এগুলো একবারে লুঙ্গির মতো। এটা এলসি কটন, একবারে অনেক সুন্দর মাল। এগুলা মাল পরলে আর খুলতে মন চাবে না। এই যে এরকম কালারে কালার, খালি ভিডিও যে দেখে আইবো একবারে পিস 190, 190।
কালারে কালার না? নিয়ে যাবে 190 না?
এগুলা 250 টাকার মাল।
কত পিস আছে ভাই?
এটা আছে আপনার 500 পিসের মতো হবো।
500 পিসের মতো আছে না?
আপনার লং আছে, 4 কোয়ার্টার সিস্টেম আছে, এরকম আছে যে এগুলার ভিতরে আরো কালার আছে, 5-7টার উপরে কালার হবে যে এটা।
আচ্ছা আচ্ছা, 5-7টা কালার হবে না?
জি জি, এই যে মাল দেয় দেন, এই যে কালার, এই যে,
আচ্ছা, ওরে ভাই রে ভাই, কি পরিমাণ কালেকশন দেখছেন? হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ, যে এগুলার ভিতরে কালার আছে, এই যে একটা কালার আছে, 4-5টা কালার আছে।
হুম হুম 5-6টা কালার হবে না? 4-5টা কালার আছে। আচ্ছা, তারপরে এগুলো কি ভাই?
জি, এটাও মেন্সের প্যান, এটা মেন্সের প্যান, এগুলো বিগ্রেটের মাল।
হুম হুম
এটা একবারে একবার ধামাকা অফার 120 টাকা।
120 টাকা না?
জি, 120 টাকা। মাল আছে 400 450 পিস মাল আছে। যে কালার দেখাই দেন।
400 450 পিস মাল আছে না?
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালারে কালার। এই যে এর একটা মাল মনে করেন হ্যাঁ তিন বাছাই করে এটা 300 350 টাকার উপরে মাল বেচতে পারবো।
বেচতে পারবে না?
জি, শুধু 120 টাকা একবারে।
আর কিনবে কত? শুধু শুধু 120 টাকা নিতে পারবে,
এসব মাল যে কব যে না আমি ব্যবসা বুঝি না, ব্যবসা করতে পারবো, ফেলা ছাড়া মনে করেন 200 টাকা বেচতে, 200 টাকা।
ফালাই ছাড়াই বেচতে পারবে।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুডে নিয়েও বিক্রি করতে পারবে। তারপরে এগুলো ভাই?
জি, এটা দেখেন।
হুম
আর একটা আছে যেগুলা মাইকেল জ্যাকসনের প্যান্ট।
হুম মাইকেল জ্যাকসনের না?
জি জি, জিনিসই অস্থির জিনিস।
আচ্ছা আচ্ছা, অস্থির। হ্যাঁ,
শোরুমে উঠালে 800 করলে 800 দিতে হবে।
তাই না?
হ্যাঁ, এটা আছে, কালার আছে অনেকগুলো, আরো কালার দেখাই।
এগুলো কত করে?
বিয়সরা যদি না দেখাই তাহলে বুঝবো কেমনে। এই দেখেন প্যান্টের ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন, অরিজিনাল এক্সপোর্টেরটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে নষ্ট ডিজাইন। হ্যাঁ, হুম
এটা পড়বে একবারে 320 টাকা।
320 টাকা না?
জি জি, এই যে কালার দেখাই দেন, অনেকগুলা কালার আছে। এই যে
এই যে দেখেন অনেকগুলা কালার আছে, অনেকগুলা ডিজাইন আছে। নেবেন, যোগাযোগ করে নেবেন। কত পিসের মতো আছে ভাই?
এটা মাল আছে 150 পিস মাল হইব।
150 পিস হবে, দ্রুত নিতে পারেন যোগাযোগ করে।
জি জি।
হ্যাঁ আচ্ছা।